আসসালামু আলাইকুম। What is up everyone, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো গাইজ, আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটির মূল টপিক হচ্ছে, আমরা একটা ইসলামী ব্যাংকে, আমরা যারা মদিনাতে আছি বা মদিনাতে কাজ করতেছি, আমাদের অনেকে কিন্তু account নাই বা account করে আমরা আসি নাই। তো আমাদেরকে একটা account করার জন্য একটা জায়গায় যাইতে হয়, ওটা হচ্ছে জিদ্দা যাইতে হয় বা মক্কা যাইতে হয়, বা মক্কাতেও আছে, বা রিয়াদ যাইতে হয়। তো আপনারা চাইলে এখন মদিনা থেকেও পাসপোর্ট দিয়ে, শুধু পাসপোর্ট, আপনার যদি ইকামা না থাকে তাহলেও চলবে, আর ইকামা থাকলে আরও ভালো, বা ইকামা না থাকলেও চলবে, এটার একটা সিস্টেম আছে। তো আপনারা মদিনাতে থেকেও account করতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। সো আমি ওনার নাম্বারটা ভিডিওতে দিয়ে রাখতেছি, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। উনি হচ্ছেন ইসলামী ব্যাংকের প্রতিনিধি, আপনি ইসলামী ব্যাংকে account করতে পারবেন। এটা আমার অনেক চেনা পরিচিত লোক, ওনার মাধ্যমে অনেকের দিয়ে করাইছি, উনিও করছে। আপনি ওনার মাধ্যমে ইসলামী ব্যাংকে account করতে পারবেন। আর ইসলামী ব্যাংকে account করার জন্য আপনার পাসপোর্ট সাইজের একটা চারটা ফটোকপি লাগবে, আপনার নমিনির দুইটা ফটোকপি লাগবে পাসপোর্ট সাইজের, অ্যান্ড আপনার নমিনির আইডি কার্ডের ফটো আর আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে চার কপি করে। আপনারা নিয়ে তারপরে ওনার কাছে চলে যাবেন। সো then আপনার account ওপেন হয়ে গেলে আপনি নেক্সট টাইম ওনার কাছে এসে আপনার নাম্বার দিয়ে একটা সেলফিন account করে ফেলবেন। সেলফিন account করার পরে মনে করেন আপনি চাইলে বাংলাদেশের এই টাকা পাঠাইতে পারবেন, বাংলাদেশ থেকে টাকা আনতে পারবেন, প্লাস বিকাশের মাধ্যমে লেনদেন করতে পারবেন, বিভিন্ন সুযোগ সুবিধা আপনার আছে, ঠিক আছে? সেলফিনের মাধ্যমে আপনারা সুযোগ সুবিধাগুলো পাবেন। এই জন্য আমি আপনাদেরকে বলি যে বিদেশ আসছেন, নিজের জন্য কিছু সঞ্চয় করবেন, কারণ কোন সময় কাজে লাগবে আপনি নিজেও বলতে পারবেন না। এই জন্য নিজের জন্য কিছু সঞ্চয় করে রাখা উচিত। এটা হচ্ছে আমার পার্সোনাল মতামত। আর আমি ওনার নাম্বার ভিডিওতে দিয়ে রাখছি, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। পাওয়ার সালাম রোডের সামনে ওনার অফিস আছে, উনি ওইখানে আসে প্রত্যেক মাসে একবার। তো প্রত্যেক মাসে আইসা মনে করেন 2 দিন, 3 দিন প্লাস 7 দিনও থাকে, এটা গ্যারান্টি নাই, ঠিক আছে? আপনি কথাবার্তা বলে ওনার সাথে যোগাযোগ করে তারপরে যাবেন। সো এটাই হলো আমাদের আজকের ভিডিও। আর ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।